আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশে ব্যাটারি চালিত অটোরিকশা, অটো ভ্যান বা অটো, এটার নিষেধাজ্ঞা চলছে এবং এটা নিয়ে দাঙ্গামা হাঙ্গামা চলছে। আর পাশাপাশি এই অটোরিকশাওয়ালাদের মধ্যে ছাত্রলীগের যারা কুলাঙ্গার, যারা নেগেটিভ, এই ছাত্রলীগ যুবলীগের, তারা এর মধ্যে যোগ দিয়ে দেশে অস্থিতিশীল করার চেষ্টা করছে। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো যে আপনারা আদালতের দোহাই দিয়ে অথবা আদালতের কাঁধে বন্দুক রেখে অটো ভ্যান বা রিক্সার ব্যাপারে আপনারা অবহেলা করবেন না, বরং এটাকে গুরুত্ব দিন। এটার প্রতি আপনারা সহানুভূতিশীল হন, কারণ বাংলাদেশে বেকারের পরিমাণ বেশি। এই অটো ভ্যান রিক্সা চালকরা যারা পায়ে চালাতে পারবে না, তাদেরও তো আসলে কর্মসংস্থান প্রয়োজন। আর আমার দেশে কর্মসংস্থান তো বেশি নয়, আর স্বৈরশাসক তো সবকিছু লুটেপুটেই খেয়ে ফেলেছে। এই দেশে আপনারা এখন auto van, auto rickshaw বন্ধ না করে বরং আপনারা চেষ্টা করুন যে এটার একটা যৌক্তিক সমাধান করতে, হৃদয়বান হতে, যে আপনারা একটা নির্দিষ্ট করে দিন যে কোথায় অটো ভ্যান চলবে, কোথায় অটো রিক্সা চলবে, কোথায় চলবে না, বা হাই রোডে কোন কোন সময় চলতে পারবে, কোন কোন সময় চলবে না। দেশের যানবাহনের ব্যাপারটাকে সুন্দর করে চিন্তা করে, মানুষের আনাগোনা, চলাফেরা, এই যোগাযোগ ব্যবস্থার কথা চিন্তা করে অত্যন্ত চমৎকার করে আপনারা একটা সিদ্ধান্ত নিতে চেষ্টা করুন যে কোন ক্ষেত্রে অটো ভ্যান এবং অটো রিক্সা চলতে পারবে, কোথায় চলতে পারবে না। এমনভাবে করবেন যাতে করে যোগাযোগ ব্যবস্থার ক্ষতি না হয়, মানুষের যোগাযোগের প্রবলেম না হয়, আবার অটোরিকশা, অটো ভ্যানওয়ালারা যেন পর্যাপ্ত উপার্জন করে জীবন চালাতে পারে। আপাতত এই যৌক্তিক সমাধান করুন। এরপর দেশ সৌন্দর্যের পথে গেলে, দেশ সুন্দরের পথে গেলে, আলোর পথে, ভালোর পথে গেলে, তারপর যদি আমরা কর্মসংস্থান পর্যাপ্ত সৃষ্টি করতে পারি, বিদেশে যদি আমরা কর্মসংস্থান সৃষ্টি করতে পারি, তাহলে এই ভাই বোনেরা বা এই ভাইয়েরা যারা অটো ভ্যান বা অটো রিক্সা চালিয়ে কষ্ট করছে, তারা নিজেরাই এটা চালানো বন্ধ করবে। তো সেরকম কর্মসংস্থান দেশ বিদেশে তৈরি হওয়ার আগ পর্যন্ত অটো ভ্যান এবং অটো রিক্সা চলতে দেওয়া হোক এবং এটার একটা যৌক্তিক ফ্রেম করে দেওয়া হোক, কোথায় চলবে, কোথায় চলবে না, কখন থেকে কখন চলবে, এর একটা কাঠামো তৈরি করুন, এমনভাবে তৈরি করুন যেন অটো রিক্সা ভ্যান আবার ক্ষতিগ্রস্ত না হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।